পুরান বাড়ি তো অপেক্ষাও আছে। এই যে এই কাউসার ভাই, ওই পুরান বাড়ি, এই কাউসার ভাই বলে, এই শরীফ ভাই, ওই যে ভিতরে পুরান বাড়িতে আপনার অপেক্ষা আছে 400 বছর ধরে। এর যদি মিলে যায়।
সাদা নিয়ে গেলে আন্দার গোটা না কি করে আলামিন?
আরে যায় নাই, চলেন না যাই, চলেন যাই, অ্যাডভেঞ্চার। আছে কি আগে আমরা লাগবে শরীফ ভাইরে পাঠাবো, সমস্যা কি?
আরে ভাই হুনে এমনি কিছু থাকলে কইবো।
ভাই, এ রিটন ভাই, মলে আবেগ কেডা মর।
হ্যাঁ
হ্যাঁ, এটাই তো কইলাম, আগে এরে
ইসে কই
লাইভে
পাঠাবো, সমস্যা নাই।
উনি গেল কই? হ্যাঁ
ভাই চাইলে আমরা যাবো না।
আজকে আমার মনটা ভালো নাই রে ভাই।
আপনার অসাবধানতা কেন এইভাবে রাখবেন যে কোন পকেটে রাখছেন?
কি মিয়া পকেটে রাখছি কিসে?
জ্যাকেটের পকেটে রাখছেন?
মোবাইল হারাইছে।
100% জ্যাকেটের পকেটে রাখছেন।
অর্ডার।
হ্যাঁ হুন্ডা তো পুরো আছে রানিং।
আরে শালা, এই যে
কার কার কার
দা ওই যে শরীফের
কার?
শরীফের সাতার
এই সাবধান,
কিছু না, এটার ভিতরে পোলাওয়ানে আড্ডা দেয়, পোলাওয়ানে আড্ডা দেয় আর কিছু।
তো আমরা এই জায়গায় আসলাম কেন?
দেখতে পুরান বাড়ি।
দোতলা।
আসসালামু আলাইকুম সবাইকে।
পিছনে বাজি লাগে এদিকে আছে আলগা, এদিকে আলগা আছে। সরে সরে
এটা কি আসলে মূলত কি এটা?
এরা সাহেবদের বাড়ি যাও।
কি আগের কি রাজাদের এরকম কিছু জমিদার বাড়ি ছিল না?
সরে জমিদার বাড়ি সাহেব বাড়ি, 2 লাখই হেন্দা ঘুরে কে আইতারবো ভিতর দিয়া লাইট ছাড়া।
সত্যি?
হ্যাঁ যা লাইট ছাড়া এই যে হেন্দা ঘুরে ভিতর দা ছাড়া ভাই ব্যথা লাগবো।
পুরাটাই বিল্ডিং
লাইট ছাড়া দেখবো কেমন?
আচ্ছা মোবাইলে খালি মোবাইলের আলো যাও। কি
ভাই যা দরকার নেই ভাই, এমনি পোকামাকড় থাকে।
সোজা হেন্দা নিল এই যে সোজা যায় আবি, এই সোজা যায় বামে যায় ঘুরে পুরোটা।
সোজা যায় বামে দিয়া?
হ্যাঁ হেন্দা না একবারে বরাবর ঢুকবি
তো ওদিক থেকে যাওয়ার রাস্তা আছে নাকি?
দোতলা এই যে
আমরা যে দিক দিয়ে আসছি ওদিক দিয়ে না?
না, এই যে তুমি এই সোজা ঢুকবে, এই সোজা ঢুকা, এই যে দাও সোজা সোজা ঢুকা হন দিয়া।
তো তো ফ্লাশ তো লাগবো, কারণ রাস্তা তো আর চিনি না।
আচ্ছা যাও যাও,
দাও দুইটা বাইর করো।
লাইট বন্ধ করেন, যাও।
আসসালামু আলাইকুম সবাইকে।
এই সবাই আয়া পড়েন, সবাই আয়া পড়েন।
ওই জায়গা নাই তো, যাওয়ার জায়গা নেই এদিকে। জায়গা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এখানে ঢাকা থেকে দোহার আসছি খেজুরের রস খাওয়ার জন্য। একদম অথেন্টিক পিওর গাছের থেকে নামিয়ে খেজুরের রস খাওয়ার জন্য আসছি সবাই। এখানে আমরা ঢাকা থেকে আমরা বন্ধুরা, ছোট ভাই বড় ভাই আছে আমাদের এখানে সবাই একসাথে। তো আমরা একটু দুষ্টামি করতেছি। একটা হচ্ছে একটা রাজাদের বাড়ি আগের দিনের।
তো এখান থেকে ফ্রেন্ডরা দুষ্টামি করতেছে যে যে ভিতর থেকে ঢুকে অন্য রাস্তাতে বের হতে পারবে তার জন্য গিফট আছে আর কি এরকম। তো এটা নিয়েই দুষ্টামি করতেছে আমরা।
কবর আছে যে এখানে? কবর আছে নাকি ওখানে?
হ্যাঁ, বামে বামে বামে। কবর সামনে দেখি না।
একটা দুই একটা কবর আছে। পরে যাদের জায়গা এরা মুর্শিদের নামে দিয়ে গেছে পুরোটা। পুরোটা একবারে মুর্শিদের একবার পুরোটা।
ভাই আমরা কম আইন ভাই আইন।
আর আগার যত দেখবেন না।
আচ্ছা, কোন গাছে গেছে এখন? আচ্ছা দর্শক, আমরা একটু যেখানে যে গাছ থেকে এখন রস নামানো হচ্ছে ওই গাছের দিকে যাচ্ছি। অলরেডি অনেকগুলো গাছ থেকে অলরেডি নামানো হয়েছে, যেহেতু আমরা সংখ্যায় অনেক বেশি তাই অনেকগুলো গাছ থেকে নামানো লাগবে আর কি।
আর ফুড ফুড কি Foodie's
না, ইউটিউব থেকে। আস্তে আস্তে 70-80 জন হয়ে যাবে। মুরব্বী একটু স্লো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে এখন নামায় আনলেন?
হ্যাঁ, এখন নামানলাম।
একদম অথেন্টিক পিওর খেজুরের রস। এখানে কতটুকু? 3 লিটার হইব নাকি? এই তো কাছাকাছি। আমরা আরো
ছোটটার মধ্যে 2 লিটার বেশি।
এখানে অনেক গাছ আছে আসলে, খেজুরের গাছ এখানে অনেক।
যাওয়ার সময় দেখো তাহলে আরেকটা আছে, ওই বাগানে ঢুকলে দেখা যাবে ওটা আরেক গ্রুপ ঢুকতে যাবে।
হ্যাঁ, এরিও নামায় হলাম যা আছে যতটুকু হয়।
হ্যাঁ,
কাকারে কি যা
এই যে এই দুইটার মধ্যে আছে 3 লিটার।
সবাই খাওয়ানোর আগে মুততে লাগালে পিকনিক যাইবো গা।
যে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, এখানে অথেন্টিক খেজুরের রস গাছের থেকে নামিয়ে এখন এটারে কি বলে ছাঁকা হচ্ছে নাকি?
আপনার কয়টা 10 লিটার 12 লিটার না?
কত লিটার আছে বল, না বল।
একদম অথেন্টিক খেজুরের রস,
নামাবে এগুলা?
কোনো কেমিক্যাল অথবা আদার্স কোনো মেডিসিন ছাড়া।
এরকম ডাবল হলো সবগুলো যাবো। গাছ কটা নামাইছে?
ওদিককার 11টা শেষ, 11টা পরে এখন এদিক আছে। কমই লাগাইছি।
আবার দেখো ঢুকাই দিও না।
রসই তো না?
মোবাইলের রস খাবে।
কি মনে হয় আপনার রস আসলে কি?
মনে হয় মলা পানি উঠে আছে।
এক জেনুইন কথা এটাই,
বালতি রস। ময়লা পানি উঠে আছে।
তো আলহামদুলিল্লাহ আমরা এই সেই কাঙ্ক্ষিত রস, যে রস
ভিডিও তো করেন না, এটি ভিডিও তো দেন না।
লাইভে।
খাওয়ার জন্য প্রায় আমরা 50 কিলোমিটার ঢাকা থেকে এখানে আসলাম।
এই কি বললা তুমি?
এটা হচ্ছে ঢাকার নবাবগঞ্জের অরিজিনাল যে নবাব বাড়ি বা জমিদার বাড়ি আছে সেখানে আসলাম।
উচ্চারণ ঠিক করে করো ভাই,
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আসলে আল্লাহর জিনিসগুলোকে দেখলে আমরা অনুভব করতে পারি।
এই তো নদীর পানি
তো আমরা
মুখে
মনে হচ্ছে ভাইয়া।
আল্লাহর শুকরিয়া।
দূর দূর থেকে কথা বলো ভাই।
হ্যাঁ স্যাপ পড়বো। এই আমার আগে কেউ মুখে দিস না, দেই ভেজাল আছে নি।
তো এখানে আমরা সবাই চলে আসলাম। এই ভাই আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, সার্ভ করতেছে। আমাদের মেইন স্পেশাল thanks হচ্ছে কাউসার ভাইকে।
মরলে আমি মরি, দেই খাই দেই।
তো ভাই আমাদেরকে ইনভাইটেশন দিয়ে নিয়ে আসলো এবং রিসিভ করলো এবং আমাদের এখানে পুরোটা বাড়ি ভিজিট করাইলো। এবং আমাদের আরো কিছু বড় ভাইরা আছেন।
বিলাই করলাম।
ফয়সাল ও হচ্ছে আমাদের ছোট ভাই, ওরও নিজস্ব একটা পেজ আছে।
এ হচ্ছে কাউসার ভাই হোস্ট।
ফয়সাল, তোমার পেজের নাম বলো।
ফয়সাল কার সলিউশন, সেটা হচ্ছে আমার মেইন পেজ, গাড়ির সার্ভিস।
কার সলিউশন?
আর এমনি আইডি হচ্ছে ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফয়সাল। আপনারা আমার পেজকে ফলো করবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন, সবাই দোয়া করবেন।
অনুভূতি কি?
এবং গাড়ির লাইনে যেভাবে কাজ করতেছি ইনশাল্লাহ এইভাবে যাতে সাপোর্ট দিতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন, স্পেশালি
অনুভূতি অনুভূতি ভাই, সহানুভূতি।
এখন তুমি যে ঢাকার থেকে যে দেশের এখানে আসলা, দোহার চলে আসলা, এটার অনুভূতি কি তোমার?
thank জি।
শুধু একমাত্র খেজুরের রস খাওয়ার জন্য?
না, এখানে শুধু খেজুরের রস পারপাস সেটা না, অন্য অন্য কিছু পারপাস ছিল যে আসবো, দেখবো, ভিজিট করবো। আর এখানে সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে একটা মসজিদ দেখলাম এবং
আরেকটা পারপাস আমাদের শরীফ ভাই।
মিষ্টি তো নিয়ে আসো নাই। মিষ্টি নিয়ে আসছে কই?
একটা 400 বছর পুরানো বাড়ি বা এই জিনিসগুলো দেখে ভালো লাগলো।
কই জামাই সাহেব কই?
এবং নবাবগঞ্জে this is the first time আমার আসা। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো, রোড কন্ডিশনগুলো খুবই ভালো, আলহামদুলিল্লাহ আপনারা ভিজিট করতে পারেন। Thank you. তো আমি লাইভে ছিলাম আলহামদুলিল্লাহ। আমাদের সব ভাই ব্রাদার এখানে আছে।
সবাই দোয়া করবেন ওর জন্য, আমাদের অনেক আদরের ছোট ভাই। এই যে একদম অরিজিনাল অথেন্টিক খেজুরের রস ঢালা হচ্ছে।
মিনিমাম 4-5-6 বার লেগে।
এটা 100% পিওর।
খেজুরের রস না, এগুলা পানি।
এটা এটা কি পানি?
তো আপনারা চাইলে এখানে আসতে পারেন।
এটা পানি
তাই তো আমি
তো ইনশাল্লাহ এখন আমাদেরকে ওনারা সার্ভ করবে।
ভাই খেজুরের রসটা পানি রে খেজুরের রস বলা তো আবার ই কমে গেছে, যাতে যাতে
হয়ে গেছে। ঘরটা সুন্দর আর যাই কর।
ভাই বর্ষার
এই যাবতীয় ছবি ভিডিওগুলো তো না গ্রুপে দিয়ে দিও।
এই যাও সবাই মিলে যে বইটা খাটমাট ভেঙে দেও।
সব গাছের থেকে কি ই শেষ না মানুষ শেষ না আরো নামবে?
না আর পারতেছি না।
আরো আছে।
এই দোকান খোলা আছে না ভাই?
আর আরো কিছু ইনশাল্লাহ কালেক্ট হবে।
আরে হইলো, এটি খেয়া শেষ করেন নাকি?
এই যে দোকান দোকান বন্ধ করে ফেলাইবো।
বন্ধ করে লাইব একটু
তাহলে লয়ে দি বোতল লে
লিটার এখানে অ্যাপ্রক্সিমেটলি 10 লিটার প্লাস হবে।
দিবু, বোতল কিনে লে।
আচ্ছা ও গরুর মধ্যে একজনের পাঠাই দিই লিওন তো।
10 লিটার।
না না এটি না, ওরা এটি দিব না, ওখানে না পাবো একটা উঠে।
হ্যাঁ, 10 লিটার আছে।
কয় লিটার আছে এখানে?
একটু জাল দিয়ে খেলে ভালো হইতো,
10 লিটার
এখানে আছে
যত জীবাণু আছে কেটে যাবে।
দর্শক, এখানে এই বালতিতে যে
12 12 12
12 লিটার, 12 লিটার, 12 লিটার।
রস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ওদের কথা মতে হচ্ছে যে <laughs> এটা রসই।
এটা রসই, কেউ ভুল ভাববেন না, এটা রস।
ভাইয়া ঠিকই বলছে, এটা রসই, কেউ ভুল ভাববেন না, এটা অরিজিনাল অথেন্টিক খেজুরের রস, কেউ উল্টাপাল্টা কিছু ভাববেন না, এটা আসলেই রস।
এটা আবার কেউ ভাইবেন না এই ঘরটার নিচে পানি রাখছে। আর মিয়া কালার দিকে তাই তো লাগতেছে।
এই বালতিতে অলমোস্ট 12 লিটারের মতো
মাটি ফলসা রাখতে দেখলাম না, বুঝছো?
আচ্ছা কত রুপে ওইদিকে?
রস অলরেডি আছে, বাট আমাদের আরো অনেক গাছ থেকে পাড়া হচ্ছে, অলরেডি নামানো
12। এদিকে 12 লিটার। তাহলে আর বোতল করে কিনবো?
এখন খাইতে খাইতে তো তোমার 5-6 লিটার যাবো।
হচ্ছে খেজুরের রস।
তাহলে
পাওয়া যাবে না ভাই, বোতল নিতে গেলে বাজারে যাবে
না। এটা কি পাইবো? চকলেটের ডিব্বাগুলো আছে না, মুখ লাগানো ওগুলো নিয়ে যেতে
আচ্ছা, ওই বলে মইব, সমস্যা নেই।
লিবেন কেন? বোতল না হইলে ক্যারি করা যায়।
পিছে দূরে বমু, আপনি তো আর গাড়ি তো পিছে একজন আছি, সমস্যা কি?
দীপু আনলে কয়েকটা চার পাঁচটা নিয়ে আও, মিলা জিলা পরে।
পরবর্তীতে পাইবেন না, দোকান বন্ধ করে
কি হাতে এটা?
দুইটা মিলে আনছে না?
ওই বানায়েন।
দর্শক,
শুভাকাঙ্ক্ষী আছে তো অনেকে।
বানায়েন।
খেজুরের রস এটা মাত্র গাছ থেকে নামায় আনা হলো, এখন ছাঁকা হচ্ছে। কোনো কেমিক্যাল ছাড়া, একদম কোনো কেমিক্যাল ছাড়া, কোনো মেডিসিন ছাড়া, একদম অথেনটিক খেজুরের রস।
আর ওইবো রস নামাইতে পারবেন না তো?
তাহলে একটাই দেন।
নামাইতে পারলে আরো 4-5 লিটার নিয়ে নেন।
আর নাই, আর নাই। এখন যেটি আছে বানা ছাড়া, মানে ওই যে ঘিরা ছাড়া আছে, আপনার দেবো না, কথা বলেন নাই?
ঘেরা ছাড়া।
না, ওটি
যেটি আছে মানে বানা ছাড়া।
এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হইব নাকি?
হ্যাঁ।
এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে।
এটাই খাইতে হইব, এটাই লইতে হইব।
এটাই খাইতে হইব, এটাই লইতে হইব।
আমরা এক গ্লাস খাইলে এবার কাপড় ছিটে যাবো।
আসলে অনেক বড় এক বালতি, আসলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এটা অনেক বড় এক বালতি অথেনটিক খেজুরের রস, যেটা খাওয়ার জন্য আমরা আমাদের এক ফ্রেন্ডের দেশের বাড়িতে আর কি ঢাকা থেকে দোহার চলে আসছি খেজুরের রস খাওয়ার জন্য।
বালতি এটি।
এই ভাইয়া
সমস্যা নেই, টেনশন নেই।
ভিডিও করুন ভাই।
ছবি না, ভিডিও অনেক করছি।
বালতি একটা ই ধরে সবাই খাওয়া শুরু করি।
লম্বা এমনি, লম্বা লম্বা ছবি তুলো। হ্যাঁ, এমনি।
আছে
18, 18, 17।
কত আছে? 15-র মতো আছে।
15 আছে, 15। ওই যে
দেখা যাচ্ছে জানি না।
দাগের নিচে আছে আরো।
15, 15, 15।
ভাই, একটা গ্লাস।
একটা দুই কাপ খাওয়া শুরু করি। 15 লিটার আছে।
আচ্ছা, সবাইকে আল্লাহ হাফেজ। আমরা এখন তাহলে খেজুরের রস একটু এনজয় করি।
এটা ধুইলাম না।
সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। এমনি না, অমনে অমনে অমনে। হ্যাঁ।